বলছে রসকস থাকবে না, মানে তুমি টাইম দিবা না, এটা তো আছেই।
ও রসকস থাকবে না বিয়ের পর, বিয়ের আগেই রসকস নেই, বিয়ের পর তো আরো দূরের কথা। ঠিক আছে,
সেটাই, দেখছো দেখছো উনি কিভাবে বললো, ওনাকে আমি কি তোমার উপরে কিচ্ছু হ্যাঁ
হ্যালো,
কিছু ফোন রেকর্ড হাতে পায়, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাওয়া আসা এবং বিভিন্ন সময় ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতা এবং আরেক প্রেমিকার বক্তব্য মেলালে মুনিয়ার হত্যার রহস্য অন্যদিকে মোড় নিতে পারে।
কি জানি মাত্র বললাম, এটা রিপিট করো।
হ্যাঁ, কোথায় তুমি?
হ্যালো,
হ্যাঁ কই, কি করো?
এই যে আমি রাত্রেবেলার মধ্যে আসতেছি।
ও কোথায় আসবা?
তোমার ঠিক করবো রাতে রাতে।
আচ্ছা ঠিক আছে, ফোন দিও, আগে আগে জানাও। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ, অফিস অফিস কাজে।
অফিসে গাড়ি চালাও?
না না অফিস।
আচ্ছা তো এখন কি করবো বলো একটু,
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবে না আমার সাথে একটু?
রাত্রে দেখো, চলো শেষ করে এসো।
আচ্ছা ফোন দিও।
না আমি মানে মাত্র ইন্টারকন্টিনেন্টাল থেকে বেরোচ্ছি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না সমস্যা কি, ড্রাঙ্ক করে তুমি কোনো কথা বলতে পারো না, হইছে বাইক খাবা,
আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ বুঝি নাই, সরি।
বাইক খাবা গাদা কোথায়।
কেন গাঁজা কেন?
তুমি ড্রাঙ্ক হইতে তুমি এত ন্যাচারাল ভাবে কথা বলতে পারতা?
হ্যাঁ আমি ন্যাচারালি কথা বলি। হ্যাঁ কি করো?
হ্যাঁ সেটাই।
আচ্ছা যাক, একটু 1%, হ্যাঁ এটা আমি একটু জানা রাখলাম। আর এই আমি আসছি একটু রাস্তায় তাহলে।
আরে এত দুষ্ট কেন তুমি?
এসব।